আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি কুয়েতের কোন মন্তাকায় অবস্থান করছেন এবং সেখানে ইলেকট্রিসিটি রয়েছে কিনা ভিডিওতে কমেন্টস করুন। আপনি এরই মধ্যে দেখেছেন কুয়েতের ইতিহাসে এবারই প্রথম একসাথে 40টিরও বেশি এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিল। আজ কুয়েতের তাপমাত্রা 50 থেকে 56 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড হয়েছে বিভিন্ন এলাকায়। এই পরিস্থিতিতে যদি বিদ্যুৎ না থাকে কি অবস্থা আপনি দেখেছেন? আপনি মতামত লিখতে পারেন। এটি কি আপনি প্রথম দেখেছেন বা এই ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন। কুয়েতের বিদ্যুৎ মন্ত্রণালয় সর্বশেষ বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে আল রাই, খাইতান, ইয়ারমুক, আবদুল্লাহ ফোর্ট, শুয়েক শিল্প এলাকা, নুজহা, সোবহান, আল রিহাব, আল ওয়াইন, আল ওয়াহা, সুরা, রাইডা, সামিয়া, খালদিয়া, ফাহিল, ফাহিয়া, সালমিয়া, হাউলি, আরদিয়া, সালোয়া, Mangaf, Farwaniya, Jaber Al Ali, Jabriya, Umm Al Hammam, Saad Al Abdullah, Qadsiah, Rumaithiya, দক্ষিণ সুররা, আল সালাম, আবদুল্লাহ আল মোবারক, সাবা আল সালেম, মুনসুরিয়া, ফান্তাস, আন্দুলুস, আল দাহার, দশমা, বনিদ আলগার, রাবিয়া, ইসবিলিয়া, আবদুল্লাহ আল সালেম। এই অঞ্চলগুলিতে কুয়েতের বিদ্যুৎ মন্ত্রণালয়ের প্রতিবেদন অনুযায়ী বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিল। এই পরিস্থিতি আপনি কিভাবে দেখছেন কমেন্টস করতে পারেন। বিদ্যুৎ মন্ত্রণালয়ের সর্বশেষ ব্রিফিংয়ে নিশ্চিত করা হয়েছে অতিরিক্ত তাপমাত্রার কারণে এ ধরনের অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর একটি ঘটনা ঘটে গেল। আপনি আমাদের ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন একটি সুপারমার্কেটের পরিস্থিতি ছিল এটি। আপনার বাকালা বা আপনার সুপারমার্কেটের অবস্থা কেমন ছিল তাও ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। প্রিয় দর্শক, আমরা গত কয়েকদিনই ধারাবাহিক দেখছি কুয়েতের বিভিন্ন সড়কে রেকর্ড সংখ্যক গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং বহু এলাকায় বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। সাম্প্রতিককালের স্মরণকালে যে ভয়াবহ দুর্ঘটনা, সেখানে 49 জন প্রবাসীর মৃত্যু এবং বহু আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছে। আর এরপর থেকে একের পর অগ্নিকাণ্ডে অনেকটাই ভিন্ন এক কুয়েতকে আমরা দেখতে পাচ্ছি। এই পরিস্থিতিতে কুয়েতের বিভিন্ন সেক্টর থেকে প্রবাসী এবং নাগরিকদেরকে নানা ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে। যাদের গাড়ি রয়েছে, গাড়ির টেম্পারেচার, ইঞ্জিনের মোবিল, পানি ঠিক আছে কিনা, সকল ফিটনেস চেক করার পর রাস্তায় গাড়ি নামানোর পরামর্শ দেওয়া হয়েছে। যারা বিভিন্ন ভবনের দায়িত্বে রয়েছেন, আপনি ইলেকট্রিসিটি বন্ধ করা, চালু করা, এটির সঠিক ব্যবহার করা নিশ্চিত করতে হবে। না হয় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা আপনাকে দেখতে হবে, যেটি মাঙ্গাপে ঘটেছিল।
একইভাবে বিভিন্ন স্যালেট, বিভিন্ন খামার বা বিভিন্ন প্লেসে ইলেকট্রিসিটির যত ধরনের সেফটি নিশ্চিত করা উচিত সকলকে তা করতে হবে। পাশাপাশি গ্যাস সিলিন্ডারের সঠিক ব্যবহার করতে হবে। সাধারণত গ্যাস সিলিন্ডারের কারণেও এ ধরনের দুর্ঘটনাগুলো আমরা প্রতিনিয়তই ঘটছে দেখছি। কাজেই আপনার সচেতনতা, আপনার সতর্কতা আপনার একটি জীবন নিরাপদ রাখতে পারে। সাম্প্রতিক সময় আপনি দেখেছেন 49 জন লোকের মৃত্যু, তাদের পরিবারে কি অবস্থা। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যে পরিবারে ঘটে সেই শুধু ভালো বলতে পারে। নতুন হলে সাবস্ক্রাইব করুন, পুরনো যারা রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।